এখানেই কি সেই নদী, যেই নদীতে মাছ ধরতে যাচ্ছে পাপিয়া প্রধান?
এদিকে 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 এদিকে।
এখন তো প্রধান নেই, এখন আছে দাস, পাপিয়া দাস। আগে আগে চলছে, পিছে পিছে আমি।
এই উল্টো উল্টো আছে না তো? কালকে যেন পাঁচশো ছিল আঁচড়টা পার এগুলো নিয়ে।
ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যত গেস্ট আস্তে আস্তে এগিয়ে আসছে এই বালিয়াড়ি মেঠো রাস্তা ধরে। তো এখানে আমাদেরকে বলা হয়েছে যে সামনে নদী আছে, কিন্তু নদী তো চোখে পড়ছে না, পড়ছে শুকনো ঝাউ বাগান, ঝাউবন। এই হলো সেই কাঁসাই নদী। বর্তমানে নদীর অবস্থা যা দেখে মনে হচ্ছে খুবই খারাপ, খুব খুব খারাপ। চর পড়ে বালি উঠে গেছে, নদী মজে গেছে, এখন একটা ছোট খাল বা ক্যানালের আকার ধারণ করেছে। খুবই অল্প পরিমাণে জল পাস হচ্ছে এখান থেকে। বিস্তীর্ণ এরিয়া চর, কাঁসাই নদী। এই অঞ্চলে এককালে খুবই উর্বর নদী ছিল, কিন্তু কালের বিবর্তনে চর পড়ে অবস্থা খুবই খারাপ, সংকীর্ণ এবং জরাজীর্ণ।
কত মাছ।
একে একে সব পর্যটকরা আসছে, কিন্তু নদীর অবস্থা দেখে সবাই হতাশ।
আরে এখানটা ফটো তুলবো একটা। যেটা পড়েছি, নাহলে আমি ওখানে যেতাম।
তো চলা যাক, দেখা যাক এরপরে কি হয়। এরপরে নেক্সট ডেস্টিনেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। সাই নদী দেখে আপাতত চড়াই উতরাই পার করে ফের আমরা যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে। আর শীতের দুপুরবেলা অপরূপ এক সৌন্দর্য গ্রাম বাংলার। সামনে সারি সারি খেজুর গাছ, যেগুলো এখন কলকাতা শহরে খুব কমই দেখা যায়। এবড়ো খেবড়ো মাটির রাস্তা, এক অপরূপ সৌন্দর্য, যেগুলো এখন আমরা খুবই মিস করি। শহরের কংক্রিটের দেওয়ালে এক টুকরো শান্তির খোঁজের আশায় আমরা বাঙালিরা, ভ্রমণ পিপাসু বাঙালিরা বারবার ছুটে যাই আমাদের এই গ্রাম বাংলার আনাচে কানাচে। সবুজ ধানের ক্ষেত দূর থেকে হলদেটে লাগছে। এবার রাস্তা কানেক্ট হচ্ছে মেন হাইওয়েতে। তো দেখা যাক এরপর আগামী গন্তব্য কোথায়। সুরুলিয়া মিনি জুতে আসলাম, আমাদের সেকেন্ড পয়েন্ট। তো ওপরে রুকোর মতো দেখতে পা ঝুলিয়ে আছে একজন। বাই the way, রুকো আমাদের পেট। আর এখানে টাইমিং হলো nine A M to four thirty P M, সকাল নটা থেকে সাড়ে চারটে পর্যন্ত। হ্যাঁ,
ডিয়ার ফিয়ার থাক।
তো এখানে টিকিট হলো পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে টিকিট। দেখার মতো কি কি আছে? স্লথ ভেল্লুক, মেছো বিড়াল, চিতল হরিণ, সাম্বার হরিণ, সজারু, হনুমান, অজগর, বাদর, silver pheasant, golden pheasant, lady Amherst, ময়ূর, মদন টাক, লাল বন মুরগি। আর এখানে কিছু বিধিনিষেধ আছে যেটা তোমরা পজ করে দেখে নিতে পারো। ভল্লুক,
পঁচিশ টাকার পাঁচ টাকা হলো হলো পঁচিশ টাকার পাঁচ টাকা হলো খরচ হলো।
আর ইমিউনিটি পাওয়ারটা পঁচিশ টাকারই সবচেয়ে বেশি হয়ে গেছে। কি সুন্দর রে,
ভালো ভালো।
ছবিগুলো দিবি তো আমাকে, তুলে দাও। এই
তাহলে কিন্তু
খাঁচার মধ্যে বাড়াবাড়ি করছে।
খাবার দিতে হবে।
আয় আয় পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি।
কি হচ্ছে তোর ওটা? তুমি তোকে বসতে ভয় দেখিয়েছো, ওই জন্য ওরা জুতো খুলে গেছে।
কোলে চলে আয়, তাহলে কোলে চলে আয়।
এই দেখ,
এটা ছবি তুলো না, ছবি তুলো না। আয় আয় আয়।
ঠান্ডা জ্যাকেট দেয়নি তোকে একটা? সবাই দেখছে।
ওর গায়ে দেওয়া ঠান্ডা ঠান্ডা জ্যাকেট দেয়নি।
মাফিন মাফিন
এদিকে দেখ, এদিকে দেখ, সুন্দর দাঁড়িয়ে আছে দেখিস।
ভাল্লুক দেখা কমপ্লিট করে
কি সুন্দর না গাছগুলো।
এখন যাচ্ছি সারস দেখতে।
না না, অস্ট্রিচ না এটা।
এখন ময়ূরের খাঁচার সামনে। Indian people.
দেখেছি মাছটা না
উপরেরটা তুলবি, উপরে যেটা উঠে আছে।
না না, ও পেছনটা একটু ইয়ে করো, তারপরে তো।
ওটা ময়ূর, ময়ূরই না। দাঁড়িয়ে আছে তাই তো? আছে বাচ্চাটি, বেবি ডিয়ার।
লাইট।
আমাকে দেবে, কামড়ে ফামড়ে দেবে। ওরকম ডাকে মনে আসে না।
ওই যে ওই যে ওই একটাই দেখ, বিদেশি মুরগি।
এসে এসে শিংওয়ালা।
অনেক বড় হরিণ, ইন্ডিয়ান ডিয়ার, চম্বল হরিণ এদের এদেরকে বলে, রাজস্থানের চম্বল হরিণ। হলো মেছো বাঘ,
ওই তো বিড়ালের মতো দেখতে পাইস? এই দেখ, এই দেখ, ওই যে বিড়াল,
ওই
পালাচ্ছে কেন?
ওই যে ওই যে বাঁদিকে ও পুরো বিড়াল, তো পালাবে না।
পালিয়ে যাচ্ছে কেন? আজকে মানুষকে দেখলে আসে আর পালিয়ে যাচ্ছে কেন?
ওই দেখ, ওইরকম দেখতে, ওই যে
ফলো করছে।
ওই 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 যে
এ বাঘ না, বন বেরোলো।
মেছো বাঘ, মেছো বাঘ,
না না বিড়াল বিড়াল।
মেছো বাঘ, মেছো বাঘ। আরে বিড়াল বাঘ সব তো বিড়াল প্রায় প্রজাতি না? আরে বাবা, বাঘ বিড়াল প্রজাতি, এটাকে মেছো বাঘ বলে।
খুব ডেঞ্জার।
সজারু।
এই প্রথমবার দেখলাম সজারু।
তো আজকে আমাদের সেকেন্ড স্পট এখানেই ঘোরা শেষ হলো। আর আজকে ব্লগটা এখানেই আমি শেষ করছি। এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট আর বেল আইকনটা টিপে দেবেন, যাতে সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। Thank you, আজকের মতো টাটা। এই কথা বলে এখানে শেষ করলাম।
বাবাই।
কোথায় বাবাই?
আমার ভাই ওই তো।
এইটা বাবাই এখানে কি করছে?
হ্যাঁ, এই যে দেখছে, হ্যাঁ এখানে কোনো মেয়ে আছে কিনা তাই দেখছে,
হ্যাঁ, আর নিচে নিচে
সুন্দরী কোনো মেয়ে আসছে কিনা তাই দেখছে, তার জন্য ওরকম ভাবে লুক দিয়েছে হ্যান্ডসাম বয়ের মতো।
ও এই ব্যাপার, ঠিক আছে। পেঁয়াজ আর লাগবে না, আর লাগবে না দাদা, ঠিক আছে, অনেক।
জল কই? জল তেষ্টা পেয়েছে। বস বস।